বন্ধুরা, ক্রোম ব্রাউজার ব্যবহার করে না এমন মানুষ আপনি খুঁজে পাবেন না। আর আপনি যদি ক্রোম ব্রাউজার ব্যবহার করেন আর এই সেটিংসটি অন না করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তো কি এই গুরুত্বপূর্ণ সেটিংস আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দর করে কিন্তু সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। তাই অনুরোধ করব ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই সেটিংসটি অন করে রাখে আর বিপদ থেকে রক্ষা পায়। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি দেখিয়ে দিই। তো তার আগে আপনারা যদি এরকম হেল্পফুল ভিডিও আবার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সবার প্রথম আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এরপর থ্রি ডটের যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটির উপর ক্লিক করবেন। তো এরপর আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এবার নিচের দিকে চলে যাবেন, এখানে সেফ ব্রাউজিং নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটার উপর ক্লিক করলে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। প্রথম যে অপশনটি আছে এনহ্যান্স প্রোটেকশন, এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করে রাখলে আমরা যখন কোনো সময় ক্রোম ব্রাউজার দিয়ে কোনো ধরনের ওয়েবসাইটের ভিতরে যাই, অনেক সময় অনেক কিছু জিনিস কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। তো এই এনহ্যান্স প্রোটেকশন এই অপশনটি অন করে রাখলে অনেক ধরনের বিপদ থেকে কিন্তু আপনারা রক্ষা পেতে পারেন।